الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা কসম করে বলছি শত্রুর মৃত্যু হবে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার আগে কেউ মন্তব্য করবেন না। আরেকটি কথা, যারা আমাদের পরিবারে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। শত্রু যদি আপনার মৃত্যু কামনা করে, উল্টে শত্রুর মৃত্যু হবে। একদম কসম করে বলছি, আজকের যে তদবিরটি একদমই হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই হবে। এই তদবিরটি আমি মনে করলাম ভিডিওটি আপলোড দেব না, তবু আমি আপনাদের কাছে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। শত্রু যদি আপনার মৃত্যু চায়, উল্টে শত্রু মৃত্যু হবে। শত্রু যদি আপনার মরণ চায়, উল্টে শত্রুর মরণ হবে। শত্রু যদি আপনার ব্যবসার ক্ষতি চায়, উল্টে শত্রুর ব্যবসার ক্ষতি হয়ে যাবে। শত্রু যদি আপনার ঘরে আগুন লাগাতে আসে, উল্টে শত্রুর ঘরে আগুন লেগে যাবে। শত্রু যদি আপনার গা জ্বালাপোড়া করার জন্য তদবির করে, উল্টে শত্রুর গা জ্বালাপোড়া করবে। আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আজ আমরা শত্রু জ্বালাতনে আর ভালো লাগছে না আমাদের। আজকাল শত্রুরা বিভিন্ন রকমভাবে ক্ষতি করে, জাদুটোনা করে, কালা জাদু করে, তন্ত্রবিদ্যা করে, আপনাকে প্রেশানি করে, আপনাকে ভালোভাবে থাকতে দেয় না, কথায় একটা হচ্ছে ভালোভাবে বাঁচতে দেবে না, বিভিন্ন রকমভাবে অত্যাচার, বিভিন্ন রকমভাবে নির্যাতন, মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার আপনার শত্রু আপনার উপরে করছে। প্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি তদবির বা টোটকা নিয়ে হাজির হয়েছি। এই টোটকাটি এতটাই সহজ, আপনি হিন্দু, মুসলিম, নারী, পুরুষ সকলেই করতে পারবেন, প্রত্যেকেই করতে পারবেন।
কিন্তু তদবিরটি করার আগে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে একবার দেখতে হবে, তা না হলে এই মূল্যবান টপিক কোনো একটা জায়গা যদি ছেড়ে যায়, আপনার এই টোটকাটি বা এই মন্ত্রটি বা এই দোয়াটি আর খাটবে না, এই তাবিজটি আর খাটবে না। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা প্রত্যেকটা কাজ করার আগে ভিডিওটি অবশ্যই দেখুন। এই কাজটি করতে গেলে শত্রুকে চিরতরের জন্য মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য, শত্রু যাতে জব্দ হয় সেই কাজ করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? যাতে শত্রু আপনার প্রতি শত্রু আপনার প্রতি যেন সম্মান করে, শত্রু আপনাকে দেখে যাতে ভয় করে। প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে বা স্নান করতে হবে, পবিত্র হতে হবে, পাক হতে হবে। এটা হওয়ার পর সুন্দর জামা কাপড় পরে আপনি সুন্দর একটা স্থানে, এখন থেকে ভিডিওটি ভাইটাল হতে চলেছে, একদম মনোযোগ সহকারে দেখবেন ও শুনবেন। ভালো করে গোসল করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরবেন। পরার পরে আপনি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন, লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন বলুন তো? দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর সাতটা লিখবেন। One two three four five six seven, পরপর সাতখানা লিখবেন। সাতটা তাবিজ লেখার পরে আপনি কি করবেন? তাবিজগুলো সুন্দর করে মুড়িয়ে নেবেন। সুন্দর করে তাবিজটি মোড়ানোর পরে আপনি গমের আটা নেবেন, গমের আটা নেবেন, যে আটাতে আমরা রুটি তৈরি করে খাই, ওই গমের আটা নেবেন। গমের আটাটাকে সুন্দর করে মাখবেন। মাখার পর ওই সাতটা তাবিজ সাতটা তাবিজ প্রত্যেকটার আটার মধ্যে ঢুকিয়ে দিয়ে গোল গোল করে ছোট ছোট লাড্ডুর মতো সাতটা তৈরি করবেন, মিষ্টির মতো করবেন বা গুলির মতো তৈরি করবেন। সাতটা তৈরি হয়ে গেল। সাতটা তৈরি হওয়ার পরে আপনি এই তাবিজগুলি ভালো করে রোদ্রে শুকাবেন। আপনি ভালো করে রোদে আপনি দুদিন ধরে শুকিয়ে নেবেন। শুকানোর পর আপনি প্রতিদিন প্রতিদিন দুপুরের দিকে বা যে কোনো টাইম, সকাল বিকেল দুপুর, যে কোনো টাইমে আপনি এই তাবিজগুলি একটি করে নেবেন। নেবার পরে আপনি কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় আপনি মনে মনে বলবেন, আমার যে শত্রুরা আছে তারা যেন জব্দ হয়ে যায়, আমার যে শত্রুরা আছে তারা যেন ঠান্ডা হয়ে যায়, আমার যে শত্রুরা আছে যারা আমাকে দিনের পর দিন ঔষধ তন্ত্র বিদ্যা করছে আর যেন না খাটে, যদি আমাকে ক্ষতি করে উল্টে যেন তার ক্ষতি হয়ে যায়, যদি আমার মৃত্যু কামনা করে উল্টে শত্রুর মৃত্যু হয়ে যায়, শত্রু যে ক্ষতিটা আমার করবে উল্টে সেই ক্ষতিটা যেন শত্রু হয়ে যায়। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আজকের তদবিরটি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, ইনশাআল্লাহ আপনারাও উপকৃত হবেন। আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে এই কাজটি করার জন্য অনুমতি দিলাম, কিন্তু কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ওগো রব্বুল আলামিন তাদের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা, বালা মুসিবতকে তুমি দূর করে দাও। খাস করে প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, যারা এই সুন্দর কাজটি শত্রু দমনের জন্য এই কাজটি যারা করবে তাদের যেন এই সুন্দর কাজটি যাতে খাটে। দেখেন, এই কাজটি পরীক্ষিত কাজ। আপনি যদি সহি শুদ্ধভাবে যদি কাজটি করেন, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনার এই কাজটি খাটবেই, হান্ড্রেড পারসেন্ট খাটবে। তাই বেশি চিন্তা ভাবনা না করে আপনারা অবশ্যই এই কাজটির জন্য তৈরি হয়ে অবশ্যই আপনারা এই কাজটি করুন, দেখবেন অবশ্যই খাটবে। আর সকলে এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর প্রত্যেকটা ভিউয়ার্সকে আমার তরফ থেকে খোদা হাফিজ।